হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি একটা আজকে Gopu kotha চ্যানেলে একটা ভদ্রলোকের গল্প শোনাবো। তার দুটো ছেলে, তার দুই ছেলে আর তারা স্বামী স্ত্রী। তাই দুই ছেলে মানে 10-12 বছর করে বয়স, এক একজনের 10 বছর, একজন 12 বছর এরকম। এখন ভদ্রলোক একদিন একটা বড় মাছ নিয়ে আসছে। মাছ নিয়ে আসলে তার গিন্নি রান্না করেছে। রান্না টান্না করে বলছে, আসো তোমরা খেয়ে নাও। দুই ছেলে আর বাবা খেতে বসছে। তখন মানে দুই ছেলে দুই পাশে, বাবা মাঝখানে খাচ্ছে। এখন খেতে খেতে যখন মাছ ঝোল দেবে তখন একটা মাছের মাথা এখন কাকে দেবে মা, সেটা চিন্তা করে এখন ভাবছে দুটো ছেলে, আমি যদি একজনকে দিই আর একজন রাগ হবে, তাহলে ওর বাবাকেই দিই। তখন ওর বাবাকে মাছের মাথাটা দিল। তখন ছোটো ছেলেটা দাদার দিকে তাকাচ্ছে, দাদা ভাইয়ের দিকে তাকাচ্ছে। তাকাতে তাকাতে তখন বলছে, ভাই দেখ যে মানে যার সঙ্গে যার খাতের, হ্যাঁ মানে মা আর বাবার সঙ্গে খাতের, তাই বাবাকে দিল আমাদের দিল না। এখন তোদের দিতে গেলে তো দুটো মাথা লাগবে, সেই জন্যে দেয়নি। কিন্তু মানে শুনে বাবাও মুচকি হাসি দিল আর মাও একটু মুচকি হাসি দিল। যাক, সেই তো গেল। এবার আমার নিজের গল্প বলছি। আমারও দুটো ছেলে। একদিন আমার ছেলেকে মানে হোস্টেলে যখন ভর্তি করেছি, ওকে যখন হোস্টেলে ভর্তি করেছি তখন ও 18 বছর বয়স, তখন 12 ক্লাস পাশ করে তখন। তা ও মানে মাছ খায় না, ছোটোবেলার থেকে মাছ খায় না। কিন্তু যখন দিদিমণি মানে ওর যে কেজি স্কুলে পড়তো, ম্যাডাম যখন জিজ্ঞাসা করতো যে রাজীব তুমি কি খেয়ে এসছো, বলবে যে আমি চ্যাং মাছ আর ভাত। তা আমি রোজ নাকি ওই কথা বলে। এখন আমিও যাই, ও ছোটো ছিল অনেক, খেতে পারতো না, তা আমি টিফিনবেলা যেয়ে খাইয়ে দিয়ে আসতাম। তখন একদিন ওই ম্যাম বলছে যে আচ্ছা আপনারা কি চ্যাং মাছ খুব ভালো খান? আমি বলছি কেন না, আমরা তো চ্যাং মাছ খাই না, আমাদের বাড়ি তোলেই না, আমার শাশুড়ি খায় না তাই। তা বলছে যে রাজীব তো প্রত্যেক দিন বলে। আমি বলছি তাই? আমি তখন বলছি এই তুই মাছ খাস? বলছে না। বলছি কেন খাস না? বলছে আমার ঘেন্না করে, রক্ত দেখেছি, আমার ঘেন্না করে, রক্ত আছে মাছে তাই। তা দেখলেন ও মাছই খায় না। তাই ও বলছে তাই তো? ও বলছে আমি ডাল ভাত এসব ডিমটা খায় কিন্তু মাছ খায় না। তা গেল। এবার ও যখন হোস্টেলে ভর্তি হয়েছে তখন ওখানে যে মানে হোস্টেলে তো মাছ হয়, মাংস হয়, ডিম হয়, এক এক দিন সপ্তাহে এক একটা জিনিস হয়, ডাল নিরামিষও হয়। কিন্তু ওর কি হয়, ওর অসুবিধা হয়ে যাবে, মাংসও খায় না আর ইয়েও খায় না, মাছও খায় না। তখন ডিমটা খায়। কিন্তু ওকে বলা হয়েছে মেসে যে তুই বলবি যে আমি মাছ মাংস খাই না, আমার জন্য একটা ডিম নিয়ে আসবা প্রত্যেক দিন মাছের দিন, কিন্তু ওরা আনে না। তখন ও কী করেছে, রাগ করে ও বলে কি আমি খাবো সব কিছু, আমাকে দাও। তখন দেবে, ও কী করেছে মানে করে চটকে মটকে মানে ফেলে দেয়। তখন ওরা দেখে, দেখেও কিছু বলতে পারে না যে আমরা তো ওর জন্য আনি না, ডিম আনলে তো এরকম করে না। তখন বাড়ি আসছে, বাড়ি আসলে বলছে কি মা আমি মাছ খাওয়া শিখবো। আমি বলছি তাই, আচ্ছা ঠিক আছে। তার আগে অনেক বলা হয়েছে কিন্তু ও খায় না। তখন ওকে বলে কি আমি মাছের মাথা খাবো। তখন যখন বলছে তখন থেকে মাছ আনলে, বড় মাছ আনলে, আমরা ছোটো মাছ আনি না, বড় মাছ আনলে মাথাটা ওকে দিই। এবার একদিন ছোটো ছেলে বলছে যে মা দাদা দেখো মাথা না ভালো করে খায় না, দেখো ও একটুখানি খায় আর সব ফেলে দেয়, তাহলে তুমি তো আমাকে দিতে পারো মা, দাদা খায় না তাও দাদাকে দাও তুমি। আমি বলছি ওরে বাবা তুই আমার এরকম এরকম কথা বললি, তাহলে ঠিক আছে। ওর বাবা আবার বাড়ি থাকতো না, চাকরি করতো, যখন ছুটি আসতো তখন ওর বাবাকে বলছি, তা ওর বাবা দুটো করে মাথা নিয়ে আসে কিনে, আলাদা একটা মাথা কিনে নিয়ে আসে। তারপরে দুই ভাইকে দিই। আমি বলছি দাদা যখন শিখে যাবে মাছ খাওয়া তখন তোমরা দুই ভাই ভাগ করে খেয়ে নেবে, কারণ ও একদিন খাবে তুমি একদিন খাবা। এখন তো দাদা খেতে পারে না, ও এখন যখন খাওয়া শিখেছে তাই মাথাটা খেতে চায়, ওই জন্যে দিই। তা বলছে ঠিক আছে, ও তো খায় না মা, ভেঙে চুরে ফেলে দেয়, দেখো একটুখানি খায় আর মানে ফেলে দেয়। আমি বলছি ঠিক আছে, তোমাকেও আমি এনে দেবো। তারপরে এইভাবে মানে ওকে মাছ খাওয়ানো শিখিয়েছি আর কি, বড় ছেলেকে। এখন আমি যখন এখন আমি কিন্তু মাছ খাই না, আমি আগে খেতাম, আমি মিথ্যে কথা বলবো না, আমি আগে খেতাম, কিন্তু এখন আমার গোপাল যখন থেকে এনেছি তখন থেকে আমার মাছ মাংসের উপর থেকে ভক্তি উঠে গেছে। আমি ইচ্ছা করে না, আমি খেতেই পারি না। আমি মাছ মাংস কেমন যেন একটা গার ভিতরে লাগে, আমি মুখে দিতেই পারি না। অনেক চেষ্টা করেছি কিন্তু খেতে পারি না। এখন বাড়ির থেকে সবাই আমাকে বলে যে তুমি এমনিই দুর্বল মানুষ, তুমি কেন খাবে না, তোমার খেতে হবে। আমি বলছি না, জোর করিস না তোরা, আমি খেতে পাই। আমার ছোটো ছেলেও জোর করে। তারপরে আমার বড় ছেলে দিল্লিতে থাকে, তো ওকে মানে বলেছে ফোন করে, তোর মাকে নিয়ে যা, নিয়ে দেখ তোর মা এরকম এরকম করছে, মাছ খায় না, তাহলে তোর মা এরকম দুর্বল মানুষ আরও দুর্বল হয়ে যাবে, তখন বিছানায় পড়ে গেলে কী হবে তখন। তখন আমার ছেলে বলছে ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি। তখন ও এসে আমাকে নিয়ে যায়। নিয়ে গেলেও ওখানে যেও আমি তো বৌমাকে বলছি দেখো তুমি জোর করো না আমাকে, আমি খেতে পারি না, তুমি বললে তো হবে না, আমি খেতেই পারি না, তা তোমরা এরকম জোর করো না আমার সঙ্গে। আমি আমি যা দিয়ে খাই সেটাই আমার, একটু সিদ্ধ দাও, একটু ডাল রান্না করো বা নিরামিষ থাকলে সেটা, এই দিয়েই আমি খাই। তারপরে লাস্টে কী করি, একটুখানি ভাত আবার জল দিয়ে লবণ দিয়ে মেখে একটু আখের গুড় দিয়ে ধরে ধরে আমি খাই, ওটা আমার খুব ভালো লাগে, তাই আমি ওইভাবে খাই, ওতেই আমার পেট ভরে যায়, আমার কোনো অসুবিধা হয় না। তা আমি আবার দুধ খেতে পারি, কিন্তু অন্য কিছু মানে দুধের যেমন ঘি, মাখন, দই এসব আমি ছোটোবেলার থেকেই খেতে পারি না। ওইটা কেন জানি না, ওর গন্ধই শুকতে পারি না আমি। দুধটা খেতে পারতাম, কিন্তু দুধও এখন আমি খেতে পারি না। দুধ খেলে আমার গ্যাস হয়। তাই আমি বলি, দেখ আমার ওতে কোনো গ্যাস হলে বরং আরও আমার ক্ষতি হবে, তাতে আমার দুর্বল লাগে, খারাপ লাগে। ওর থেকে আমি এইভাবে যেভাবে খাচ্ছি এটাই আমার ভালো। ঠাকুর আমাকে ভালো রাখবে। আমার যে কয়দিন আয়ু আছে আমি সে কয়দিনই বাঁচবো, আর যেভাবে আমার ভগবান লিখে রেখেছে আমার সেভাবেই আমি থাকবো। আমার Gopu আমাকে ভালোই রাখবে। আমি অনেকবার আমার পড়ে গেছি, কিন্তু যেভাবে পড়ে যাই আমার হাত পা ভাঙে না, আমার Gopu আমাকে বাঁচায়। তার জন্যে বলছি যে আমার গোপাল সঙ্গে থাকলে সবাইকে গোপাল ভক্তি করবেন, কৃষ্ণ ভক্তি করবেন, দেখবেন সবাই ভালো থাকবেন। আমি গোপালের কাছে কামনা করি, সবাইকে ভালো রেখো, তোমার ভক্তদের সবাইকে ভালো রেখো। সবাই তো তোমাকে ডাকে, মন দিয়েই ডাকে। আর আমার সন্তানদের তুমি ভালো রেখো, আমার সন্তানরা যেন ভালো থাকে, তাদের কর্ম দিও, কর্ম করে যেন তারা হাতে পায়ে ভালো থেকে তারাই করতে পারে, তাই তোমার কাছে সেই কামনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নামের মহিমা আলাদা। কৃষ্ণর সঙ্গে যার আত্মার ইয়ে আছে সে মাছ মাংস খেতেই পারবে না, সে খেতে পারবে না, কিন্তু সে ভালো থাকবে। তাই মাছ মাংসতে কি আছে, মাছ মাংস না খেলেই বরং শরীর ভালো থাকে। তাদের যারা নিরামিষভোজী তাদের আরও আয়ু বেশি হয়, তারা অনেক দিন বাঁচে। কারণ মাছ মাংসতে এখন তো বিষাক্ত মাছ মাংস, সেই আগের দিনের মতো মাছ মাংস নেই আর এখন। গল্প শুনেছি আগের দিনে মাছ মাংস তো চাষে হতো না, তারা এমনি ধরে খেত, কিন্তু এখন যেসব মাছ চালান হয়ে আসে ওগুলোতে বিষাক্ত, অনেক কিছু দিয়ে ওষুধ দিয়ে তারপরে আসে, ওগুলো খেলে বরং আরও ক্ষতি হয়। তাই ওগুলোর থেকে দূরে থাকাই ভালো। আর কৃষ্ণ ভগবানও আমাদের খুশি হয় ওতে, কারণ কৃষ্ণর প্রসাদেও তো সব কোনো দিন দেওয়া যাবে না, ভাবাও যাবে না। তাই ফল প্রসাদ খাও, ফল খাও, তারপরে নিরামিষ খাও, কত কিছু আছে খাওয়ার, সেগুলো খাও, ওই দুটো বাদ দিয়ে, তাহলে দেখবে আরও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, মন ভালো থাকবে। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ। তোমার ভক্তদের কাছে আমার অনুরোধ, লাইক সাবস্ক্রাইব করে দিতে। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে পুরো ভিডিওটা দেখতে বলো, গল্প শোনার মতো করে দেখবে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। কালকে আবার একটা ভিডিও।